কিছু মানুষের জীবন খুব চুপচাপ হয়। বাইরে থেকে দেখলে মনে হয় সব ঠিকই আছে, হাসি আছে, কাজ আছে, সংসার আছে, দায়িত্ব আছে, কিন্তু ভেতরে ভেতরে একটা ঘর থাকে যেখানে কেউ ঢোকে না। সেই ঘরটা ভরা থাকে অপূর্ণ সব কথা দিয়ে, বলা হয়নি এমন অনুভূতি দিয়ে, আর একটা প্রশ্ন দিয়ে, আমি কি সত্যিই কারোর কাছে দরকারি? এই প্রশ্নটা সে কাউকেই করে না, এমনকি নিজেকেও না। কারণ প্রশ্ন করলে যদি উত্তরটা শুনতে হয় না, তাহলে তো সে ভেঙে পড়বে। তাই সে শক্ত থাকে, সব সময় শক্ত। সে মানুষের সাথে কথা বলে, হাসে, সাহায্য করে, কিন্তু কাউকে কখনো বলে না আজ খুব একা লাগছে। কারণ সে জানে সবাই শুনতে চায় না, আর যে দু একজন শুনবে তারাও বেশি দিন থাকবে না। এই মানুষটা ধীরে ধীরে শিখে যায় নিজেকে সামলে নেওয়া। সে আর কাউকে আশা করে না। তবুও রাত হলেই মনের ভেতর একটা হালকা আশা জেগে ওঠে, যদি কেউ থাকতো যে প্রশ্ন করতো না তুমি কেন এমন, বরং বলতো তুমি এমনই ঠিক আছো। কিন্তু বাস্তবটা আলাদা। এই মানুষটা অনেক সময় ভুল মানুষের কাছেই নিজের সবটুকু দিয়ে দেয়, কারণ সে ভালোবাসতে জানে, কিন্তু বেছে নিতে শেখেনি। সে ভাবে, আমি যদি আর একটু বুঝি, আর একটু ছাড় দিই, আর একটু অপেক্ষা করি, সব ঠিক হয়ে যাবে। কিন্তু হয় না। তবুও সে থামে না, কারণ সে ভালোবাসাকে একটা চুক্তি ভাবে না। তার কাছে ভালোবাসা মানে নিজেকে উজাড় করে দেওয়া, নিজের সবটুকু দিয়ে দেওয়া। একদিন সে বুঝতে পারে যে সে কারোর জীবনের অগ্রাধিকার না, শুধু একটা অপশন মাত্র।
কিন্তু তখনও সে চুপ থাকে, কারণ সে জানে কথা বললে হয়তো হারিয়ে ফেলবে, আর চুপ থাকলে অন্তত কিছুটা সময় তো সে থাকবে। এই মানুষটার সবচেয়ে বড় কষ্টটা জানো কি? সে কাউকে দোষ দিতে পারে না, কারণ সে নিজেই তো বেছে নিয়েছিল, নিজেই বিশ্বাস করেছিল, নিজেই আশাও করেছিল। তাই সে নিজের সাথেই লড়াই করে দিনের পর দিন, প্রতিটা মুহূর্ত। কিন্তু সব মানুষ কি সারা জীবন শক্ত থাকতে পারে? এমন একটা সময় আসে যখন সে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে প্রশ্ন করে, আমি কবে নিজের জন্য বাঁচব? এই প্রশ্নটা কিন্তু সহজ না, কারণ এতদিন সে শুধু অন্যের প্রয়োজন ছিল, নিজেরটা সে তো ভুলেই গিয়েছিল। সে বুঝতে পারে ভালোবাসা মানে শুধু ধরে রাখা না, কখনো কখনো ছেড়ে দেওয়াও। সবচেয়ে কঠিন ছেড়ে দেওয়া জানো সেটা কি? নিজের সেই সংস্করণটাকে ছেড়ে দেওয়া, যে সব সময় কমেতেই কিন্তু সন্তুষ্ট ছিল। সেই সংস্করণ যে বলতো আমি ঠিক আছি, যখন সে আদেও কিন্তু ঠিক ছিল না। এই গল্পটা কোনো প্রেমের গল্প কিন্তু না, এটা একটা মানুষের নিজেকে খুঁজে পাওয়ার গল্প। যে মানুষটা একদিন ঠিক করে আর না, আর কাউকে প্রমাণ করতে হবে না যে সে ভালোবাসার যোগ্য, আর কাউকে বোঝাতে হবে না যে সে যথেষ্ট। সে ধীরে ধীরে শিখে নেয় একাকিত্ব মানেই দুর্বলতা না, কখনো কখনো একা থাকাই নিজেকে বাঁচানোর একমাত্র রাস্তা। আর যদি কেউ একদিন আসেও, সে আসবে এমন একজন হিসাবে যে তাকে বদলাতে চাইবে না, বরং বলবে, তুমি যেমন তেমনটাই সুন্দর, তুমি যেমন তেমনভাবেই আমি তোমাকে গ্রহণ করব। তোমাকে আমার জন্য নিজেকে বদলাতে হবে না। আমি তোমার ভালো, তোমার খারাপ, তোমার সবটুকুকে আমি গ্রহণ করব।
তুমি যেমন, আমি তোমাকে সেইভাবে ভালোবাসবো। এই গল্পটা হয়তো তোমার নিজের গল্পের মতো লাগছে। যদি লাগে তাহলে জেনে রেখো, তুমি একা না, আর তুমি ভুলও কিন্তু না। তুমি শুধু অনেক দিন ধরে নিজেকে সবার শেষে রেখেছিলে, এবারে নিজেকে সামনে রাখার সময় এসেছে।